আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের এমন এক নারীর কথা বলবো যিনি মানুষ নন, যিনি দুনিয়ায় কখনো আসেননি, কিন্তু যার সৌন্দর্য দুনিয়ার সমস্ত সৌন্দর্যকে ম্লান করে দেয়, যার চোখ এমন যে সূর্য তার সামনে মাথা নিচু করে, যার গায়ের রং এমন যে রূপ দেখে মুক্তাও লজ্জায় মুখ লুকায়, যার হাসি, যার কথা, যার উপস্থিতি একমাত্র জান্নাতের জন্যই সৃষ্টি। এই নারী হল জান্নাতী হুর। আপনি কি জানেন জান্নাতের সবচেয়ে বড় নিয়ামতগুলোর একটি হল হুর, যার বর্ণনা কুরআন এসেছে, যার রূপ দেখে ফেরেশতারাও থমকে যায়। আজকের ভিডিওতে আপনি জানবেন হুর কারা, তারা দেখতে কেমন, কেন তাদের সৌন্দর্য এত আলাদা। এই ভিডিও শুধু চোখের দেখা নয়, এই ভিডিও হলো এই হৃদয়ে ধারণ করার মতো। আপনার চোখে পানি আসবে, আপনার হৃদয় কেঁপে উঠবে। তাই আপনি যদি জান্নাতের এই সৌন্দর্য একটিবার কল্পনা করতে চান, আপনি যদি হুরের রূপের বাস্তবতা বুঝতে চান, আর আপনি যদি সত্যি জান্নাত পেতে চান, তাহলে এই ভিডিওটি একটুকু স্কিপ না করে দয়া করে অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। কারণ জান্নাতের হুর নিয়ে যেন কেউ না কাঁদে, জানে না সে কখনো সত্যিকারের ভালোবাসাটা কি। হুর জান্নাতের এক অভাবনীয় নেয়ামত। এরা কোনো দুনিয়ার নারী নয়, এরা এমন এক সৃষ্টি জগতের অংশ যাদের আল্লাহ তাআলা স্বয়ং সৃষ্টি করেছেন শুধুমাত্র জান্নাতীদের সঙ্গ দিতে। তারা কখনো পৃথিবীর আলো দেখেনি, কখনো মায়ের গর্ভে আসেনি, তাদের জন্ম নেই, আছে সৃষ্টি, পরিপূর্ণতা ও সৌন্দর্যের এক বিস্ময়কর নিদর্শন হিসেবে। হুরেরা এমন পবিত্র, এমন কোমল ও দৃষ্টিনন্দন যে তাদের চেহারা একবার তাকালেই মন হারিয়ে যায়। তাদের সৌন্দর্য, আচরণ, ব্যবহার সবকিছুতেই থাকে জান্নাতি প্রশান্তির ছোঁয়া। আল্লাহ তাআলা বলেন, তাদের কাছে থাকবে হুর যারা লজ্জাবতী, চোখ নামিয়ে রাখা নারী, যাদেরকে এর আগে কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি। ভাবুন তো এমন এক নারীর কথা, যিনি চিরযুবতী, চিরপবিত্র, চিরনবীন, যার সৌন্দর্য পৃথিবীর সবচেয়ে সুন্দর নারীকেও ম্লান করে দেয়। তিনি কখনো পলক ফেলেন না, চোখ তুলে তাকান না, শুধু তার জান্নাতির সঙ্গীদের দিকে ছাড়া। এমন ভালোবাসা, এমন অনুরাগ পৃথিবীতে কল্পনাও কি করা যায়?
আর তাই জান্নাতি হুরের সৌন্দর্য কল্পনা করা মানুষের পক্ষে সম্ভব নয়। আল্লাহ এমন সৌন্দর্য দিয়েছেন যার তুলনা শুধু জান্নাতেই হতে পারে। হাদিসে এসেছে, একজন হুরের মুখ যদি দুনিয়ার আকাশে একবার উকি দেয়, তবে চাঁদ ও সূর্য ম্লান হয়ে যাবে। তার মুখমণ্ডলের আলো এতটাই দীপ্তময়, এতটাই মাধুর্যমণ্ডিত যেন আলোরই এক জীবন্ত রূপ। হুরের চোখ হবে বিশাল ও গভীর, যেন দুনিয়ার কোনো চোখ নয়, বরং চিরশান্তির এক আকাশ। এই চোখের পাপড়ি হবে গভীর কালো, মোটা ও নরম। একবার তাকালে যে কেউ হারিয়ে যাবে সেই চাহনির গভীরে। হুরের গায়ের রং এমন হবে যা মুক্তার থেকেও কোমল, দুধের থেকেও শুভ্র, আলোয় ঝলমলে, যেন একটু খুঁত নেই, কোনো দাগ নেই, শুধু পবিত্রতা আর নূর। তারা হবে সাদা ও স্বচ্ছ, যেন মসৃণ হিরে বা মুক্তার মতো। তাদের চুল হবে দীর্ঘ, শুধু দীর্ঘ নয়, হাদিসে আছে হুরের চুল হবে একশো গজ দীর্ঘ, যা তার শরীরের উপরে ঢেউ খেলিয়ে পড়বে। চুলগুলো থাকবে কোমলতার চাদরে মোড়া, যেন তার শরীরকে আলতোভাবে ঢেকে রাখে। আপনি যখন সেই চুলের সৌন্দর্য কল্পনা করবেন, মনে হবে তা কোনো সুগন্ধি ফুলের পাপড়ি দিয়ে তৈরি, যা বাতাসে দোল খায় নুপুরের মতো। এই নারী জান্নাতের উপহার, যার রূপ এতটাই নিখুঁত যে তাকে দেখে জান্নাতীরা বিস্ময়ে নির্বাক হয়ে যাবে। দুনিয়ার কোনো নারীর রূপ, সাজ বা প্রসাধনীর সৌন্দর্য জান্নাতি হুরের সামনে কিছুই নয়। এটা হলো সেই পুরস্কার যে পুরস্কার শুধু আল্লাহর প্রিয় বান্দাদের জন্য প্রস্তুত করা হয়েছে। জান্নাতি হুরের রূপের মতোই তাদের পোশাকও হবে এক অলৌকিক সৌন্দর্যের নিদর্শন। এই পোশাক কোনো দর্জির হাতে তৈরি নয়, বরং তা হবে আলো দিয়ে গড়া, নূরের সুতায় বোনা এক বিস্ময়। হাদিসে এসেছে, তাদের পোশাক হবে এতটাই নরম, এতটাই হালকা, যা শরীরে থাকবে অথচ শরীরের ছোঁয়াও অনুভব করা যাবে না। এটি হবে নূরের মতো স্বচ্ছ, কিন্তু লজ্জা ও মর্যাদায় পরিপূর্ণ। কখনো পুরনো হবে না, ধুলো মলিন হবে না। প্রতি মুহূর্তে থাকবে নতুনের অনুভূতি, সতেজতা ও সুগন্ধ। এই পোশাক এমনভাবে তৈরি যা স্বর্ণ ও রূপার সুতোয় বোনা। তাতে থাকবে বেহেশতির সুগন্ধি ও রঙিন আলোয় ঝলমলে স্বচ্ছতা। প্রিয় ভাই ও বোনেরা, একবার কল্পনা করুন তো, এক হুর হেঁটে আসছে জান্নাতের এক গোলাপি ফুলে ভরা পথে। তার নূরের পোশাকে সূর্যের আলো প্রতিফলিত হয়ে চারপাশে ঝিলমিল করছে। তাহলে সেই অবস্থাতেই আপনার মনটা কি হয়ে যাবে? কিন্তু শুধু পোশাকই নয়, হুরের অলঙ্কারও হবে স্বর্গীয় সৌন্দর্যে গড়া। তাদের শরীরের প্রতিটি অংশে থাকবে গহনার ঝিলিক।
কিন্তু তা কখনো ভারী হবে না, কখনো অস্বস্তির হবে না, বরং মুক্তা, চুনি, হীরা এই তিন রত্নে গড়া অলঙ্কারে থাকবে এমন ঝলক যা দুনিয়ার সবচেয়ে দামি গহনার চেয়েও লক্ষ গুণ উজ্জ্বল ও মুগ্ধকর হবে। হাদিসে এসেছে, তাদের গলার হার হবে এমন আলোয় গড়া যা হাজার মাইল দূর থেকেও দেখা যাবে। সুবহানাল্লাহ। তাদের হাতের কাকন, কানের দুল, গলার মালা সবই হবে আল্লাহর পক্ষ থেকে উপহারস্বরূপ তৈরিকৃত অলঙ্কার। এ যেন স্বপ্ন নয়, এ যেন বাস্তবতা, এ যেন সত্যিই বাস্তব। সেই বাস্তব বা প্রতিশ্রুতি আল্লাহই তার প্রিয় বান্দাদের দিয়েছেন। এই পোশাক, এই অলঙ্কার, এই সৌন্দর্য সবই শুধুমাত্র তাদের জন্য যারা দুনিয়াতে নিজেদের গুনাহ থেকে বাঁচিয়ে রাখে, চোখ হেফাজত করে, পবিত্র জীবনযাপন করে। জান্নাতী হুর শুধু সৌন্দর্যের প্রতীক নয়, তারা হলো পবিত্রতা, বিনয় আর ইবাদতের প্রতিচ্ছবি। তারা এমন এক সৃষ্টি যাদের মধ্যে গুনাহের কোনো ছোঁয়াও নেই, না শরীরে, না হৃদয়ে, না চিন্তায়। তাদের মধ্যে নেই কোনো দুনিয়ার হিংসা বিদ্বেষ। হুরেরা জান্নাতে কখনো কারো প্রতি হিংসা বা রাগ পোষণ করবে না। তাদের অন্তরে নেই কোনো অহংকার, নেই প্রতিযোগিতা বা তুচ্ছতা। একে অন্যকে ঘৃণা করবে না, বরং প্রতিটি হুর হবে শান্ত, নম্র এবং ভালোবাসায় ভরা। তাদের হৃদয় থাকবে স্বচ্ছ জলের মতো, যেখানে কোনো কালিমা নেই, নেই দুনিয়ার নোংরামি। তারা আল্লাহর ইবাদত পছন্দ করে। হুরেরা জান্নাতে থাকবে না শুধু সাজিয়ে রাখা সৌন্দর্য স্বরূপ, বরং তাদের জীবনের সবচেয়ে বড় ভালোবাসা হবে আল্লাহর ইবাদত করা। তারা তাসবিহ পাঠ করবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাদের কণ্ঠস্বর হবে জান্নাতি পাখির মতো কোমল, যা শুনে জান্নাতীরা প্রশান্তিতে ডুবে যাবে। তাদের হৃদয় হবে আখিরাতমুখী। তারা দুনিয়ার কোনো স্মৃতি বয়ে বেড়াবে না। তাদের সমস্ত ভালোবাসা, লক্ষ্য ও অনুভূতি থাকবে জান্নাত এবং আল্লাহর সন্তুষ্টির দিকে। তাদের হৃদয় বলবে প্রতিটি মুহূর্তে, ই আল্লাহ, তুমি সন্তুষ্ট তো আমি খুশি। প্রিয় ভাই ও বোনেরা, হুরেরা আমাদের মতো নয়। তারা এমন সৃষ্টি যাদের ভিতরে পবিত্রতা জন্মগত, যারা জান্নাতে আল্লাহর প্রিয় বান্দাদের জন্য চিরন্তন শান্তির সঙ্গী। প্রিয় ভাই ও বোনেরা, জান্নাতি হুরেরা কেমন পরিবেশে থাকবেন কখনো কল্পনা করেছেন? তারা থাকবেন রাজপ্রাসাদের মতো ঝলমলে বাড়িতে। এই বাড়িগুলো হবে স্বর্ণ ও রূপায় গড়া, যার দেয়ালে থাকবে জ্যোতিময় আলোয় মোড়া বর্ণিল নকশা। হাদিসে এসেছে, জান্নাতের প্রতিটি ঘরে এমন খাট থাকবে যা হবে বিশাল উঁচু, আরামদায়ক এবং সোনার তৈরি। এই খাটগুলোতে হুরেরা বসে থাকবেন। তাদের চোখ থাকবে শুধু জান্নাতি সঙ্গীর দিকে। তাদের কথা হবে শান্তিময় ও ভালোবাসায় ভরা।
জান্নাতি মানুষ যখন ঘরে প্রবেশ করবেন, তাদেরকে অভ্যর্থনা জানাবে হুরেরা। স্নিগ্ধ হাসি দিয়ে বলবে, এটাই তোমার চিরকালীন আবাস, তোমার জান্নাত। হুরেরা জান্নাতীদের জন্য সুস্বাদু খাবার পরিবেশন করবেন, যেসব খাবার পৃথিবীতে কখনো দেখা হয়নি। স্বাদে, ঘ্রাণে, সৌন্দর্যে অতুলনীয়। তারা জান্নাতির পাশে বসবে, ভালোবাসা দিয়ে সৌজন্যে ভরা কথায় পরিবেশন করবেন বেহেশতি ফলমূল, পানি ও খাদ্য দিয়ে। তাদের সামনে ঘুরবে ঝলমলে পাত্র, রূপার গ্লাস। পৃথিবীতে আমরা পরিশ্রমে ক্লান্ত হয়ে যাই, বয়স হলে সৌন্দর্য হারিয়ে যায়, কিন্তু হুরেরা এমন যারা কখনোই ক্লান্ত হবে না, কখনো বার্ধক্য আসবে না। তাদের সৌন্দর্য চিরকালীন যুবতীতেই আবদ্ধ থাকবে। হাদিসে এসেছে, তারা হবে চিরতরে যুবতী, চিরতরে সতী, চিরতরে পবিত্র। এমন এক জীবন যেখানে ক্লান্তি নেই, কষ্ট নেই, বয়স নেই, শুধু আনন্দ, ভালোবাসার প্রশান্তির স্পর্শ। এই জীবন শুধু তাদের জন্য যারা দুনিয়ায় আল্লাহর পথে জীবন কাটান। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই হুর, এই জান্নাত, এই শান্তির জীবনের জন্য আপনাকে বেছে নিতে পারেন মহান আল্লাহ তাআলা। কিন্তু প্রশ্ন একটাই, আপনি কি প্রস্তুত সেই জান্নাতের জন্য? যদি চান সেই রাজপ্রাসাদ, যদি চান সেই হুরের ভালোবাসা, যদি চান চির শান্তির জীবন, তবে আজই বদলান নিজেকে, আজই তাওবা করুন, আজই শুরু করুন নামাজ, আজই চোখ হেফাজত করুন এবং বলুন, ই আল্লাহ, আমাকে জান্নাত দাও। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর কমেন্টে লিখুন, ই আল্লাহ, আমাকে জান্নাত দাও, আমাকে জান্নাত দাও।